রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিं বাষ্পবারি পরিপূর্ণলোচনম মারুতিं নমত রাক্ষসান্তকম। জয় সীতারাম, জয় হনুমান। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। হনুমান চালিশার 40 দিনের যে বিশেষ টেকনিক বা পদ্ধতিগুলো নিয়ে আলোচনা হচ্ছে, যতটুকুনি আপনারা হয়তো বলতে পারেন যে দিদি এখানে বিশেষ টেকনিক বলতে আপনি কোনটাকে বোঝাতে চাইছেন, এরকম প্রশ্ন অনেকে করেছেন। তো এখানে বিশেষ টেকনিক বলতে যতটুকুনি বলা সম্ভব বলে ভিডিও থেকে বা পাঠ থেকে শুনে আপনাদের পক্ষে করা সম্ভব ততটুকুনি আমি শেয়ার করছি। বাকিটা আমরা আমাদের ক্লাস যেগুলো চলছে আমরা সেখানে বলার চেষ্টা করছি আমাদের সাধ্য মতন, এবং যারা করছেন বা যারা শুনছেন তারা নিজেরাই বুঝতে পারছেন কতটা আনন্দ পাচ্ছেন বা কতটা উপকৃত হচ্ছেন। আজকের এই পাঠ কি বলবো, আপনারা তো আছেনই। যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিম। যেখানে যেখানে শ্রীরামচন্দ্রের, প্রভু শ্রীরামচন্দ্রের কথা হয়, এর আগের পাঠেই পাঠ করেছিলাম যে যতদিন পর্যন্ত তার কথা হবে ততদিন পর্যন্ত তিনি থাকবেন বলেছেন। যেখানে যেখানে তার কথা হবে সেখানে সেখানে তিনি উপস্থিত থাকেন। তো কৃপা করে প্রভু যেন এই পাঠ শ্রবণ করেন, তিনি যেন শোনেন।
প্রভু শ্রী রামচন্দ্র, সীতামাতা এবং হনুমানজির চরণে এইটুকুনি নিবেদন। শ্রী গুরুদেবকে প্রণাম জানিয়ে তার আশীর্বাদ নিয়ে পাঠ শুরু করছি। এবং এখানে আমরা হনুমান চালিশার কয়েকটা দিকের কথা লক্ষ্য রাখতে প্রথম থেকেই বলছি। একটা হচ্ছে হনুমান চালিশার শুরুতেই তুলসীদাসজি, যেটা ফার্স্ট ভিডিও আপলোড হয়েছিল, প্রথম যে হনুমান চালিশার উপরে পাঠ আপলোড হয়েছিল, সেখানেই বলে দেওয়া হয়েছে যে ফিল্টারিংয়ের কথা বলছেন, হারাহু কালেশ বিকার, প্রথমেই এটার কথাই বলছেন তিনি, যেটা আমরা তপোভূমি নর্মদাতেও বারবার পাচ্ছি চিত্তশুদ্ধি। এখানে তুলসীদাসজি প্রথমেই বলছেন যে বলবুদ্ধি বিদ্যা দেহ মহি, আমাকে এগুলো দিন, আর আমার এই বিকারগুলো, হরহু কালেশ বিকার, ক্লেশ বিকার, এগুলোকে আপনি হরণ করে নিন। আমরা যদি শ্রীরামচরিত মানস গ্রন্থের কিষ্কিন্ধা কাণ্ড পড়ি, আমরা দেখব যে সেখানে প্রভু শ্রীরামচন্দ্র কি বলছেন, যে হনুমানজিকে বলছেন যে তুমি মনের মধ্যে কোনো রকম কোনো মনে কোনো গ্লানিকে স্থানই দিও না, স্থান দিতেই তিনি বারণ করছেন। শুনু কপি জিও মানসী জনি উনা, তুমি কোনো নিজের মনের মধ্যে কোনো রকম কোনো গ্লানিকে স্থান দেবে না। তৈ মম প্রিয় লচিমান তেদুনা, তুমি আমার লক্ষণের থেকেও দ্বিগুণ প্রিয়। সকলে আমাকে সমদর্শী বলে জানে। সমদর্শী বহি কহ সব কই, সেবক প্রিয় অনন্য গতি সই, সৌ সেবক প্রিয় অনন্য গতি সৌ। সমদর্শী মোহি কহ সব কৌ, সেবক প্রিয় অনন্য গতি সৌ। সকলে আমাকে সমদর্শী বলে জানে যে আমার কাছে প্রিয় অপ্রিয় কেউ নেই, সবাইকে সমান, কিন্তু আমার সেবকের উপরে বিশেষ প্রীতি থাকে, কারণ সে যে অনন্য গতি, আমি ছাড়া তার অন্য কোনো গতি বা অবলম্বন নেই, সে আমাকেই একমাত্র গতি বলে জানে। এখানে কি বলছেন, আমাদের হয়েছিল কুমতি নিবারো সুমতিকে সঙ্গী, কুমতি তিনি সুমতির সঙ্গী এবং কুমতিকে তিনি দূর করে সুমতি প্রতিষ্ঠা করছেন হৃদয়ে। সুমতির দিচ্ছেন তিনি, কুমতিকে দূর হয়ে যাচ্ছে। কুমতি ওই যে বলছেন হরহু কলেশ বিকার, তেমনই কুমতিকেও তিনি হরণ করে নেন। বিকারগুলোকে যখনই হরণ করে নিচ্ছেন তখন তো আর কুমতি আসবেই না।
তো হনুমান চালিশা করতে গেলে যদি আমরা একটা নির্দিষ্ট জায়গায় বসে করি, আমাদের ঘরে একটা জায়গা যদি আমরা ঠিক করে নিই, সেখানে বসেই রোজ যদি করি তাহলে সেটা সবথেকে বেশি ভালো হয়। করার সময় অবশ্যই আসন পেতে বসে বা করবেন। আর যারা মাটিতে বসতে অসুবিধা তারা তো চেয়ারে বা বিছানা যেখানে বসেই হোক করুন, কিন্তু যদি একটা নির্দিষ্ট জায়গা করে নিতে পারেন সেটা সবথেকে ভালো হয়। আর যদি ধূপ হোক দীপ হোক প্রজ্বলিত করে আপনারা বসতে পারেন সেটা আরও উত্তম হয়। হনুমান চালিশা আমরা দীর্ঘদিন ধরে করছি অথচ ফল পাচ্ছি না, এমন অনেকেই বলি। তা সেটা শুধুমাত্র আমরা বলি না কায় মনোবাক্যে করা, তো সেটা শুধু আমাদের যখনই আমাদের শুধু শরীর করে, আমরা মনের শব্দটা অন্য হয়, শরীর একরকম শব্দ বলছে, মন একরকম বলেছে, মনের ভেতরে আমাদের অনেকগুলো কথা চলতে থাকে। অনেক সময় আমরা হয়তো হনুমান চালিশা করছি কি শ্রীরাম চালিশা করছি কি তপোভূমি নর্মদা পাঠ করছি কি সুন্দরকাণ্ড পাঠ করছি কি অন্য কোনো কিছু পাঠ করছি, ভগবদ্গীতা পাঠ করছি, কিন্তু মনের মধ্যে আমাদের ক্রমান্বয়ে এই এই শব্দগুলো আসছে কি তাড়াতাড়ি পাঠটা শেষ করতে হবে, ওরে বাবারে 10টা বাজে 10 হয়ে গেল কি 9টা বেজে গেল, চান আমাকে বেরোতে হবে, তাড়াতাড়ি বেরোতে হবে, কি এটা করতে হবে, খেতে হবে, বেরোতে হবে, এটা আনতে হবে, কি কেউ আসা থাকলে তার জন্য প্রস্তুতি নিতে হবে, অফিসের প্রজেক্ট বাকি আছে, অমুক তুসুক হ্যান ত্যান প্রেজেন্টেশন রেডি করতে হবে, ইত্যাদি ইত্যাদি কনস্ট্যান্ট আমাদের মাথার মধ্যে কিন্তু ঘুরতে থাকে। তো সেই ক্ষেত্রে মনের শব্দগুলো আলাদা হয়, শরীর আলাদা শব্দ বলে, মন আর মুখ মিলছে না, ফলত অন্যরকম একটা রস উৎপন্ন হয় শরীরে। দুটো আলাদা হয়ে গেল, দুটোর সঙ্গে তো যোগসূত্র রইল না, তো তখন ওটা না এদিকের না ওদিকের, কোনো দিকই হলো না। ওই যতটুকু উচ্চারণ করছি ততটুকুনি ওই শব্দের একটা হালকা প্রভাব পড়ছে বা একটা অল্প বিস্তার কাজ হচ্ছে, আর আমাদের মনে হয় যে আমরা সেরকম আনন্দ পাচ্ছি না। হনুমান চালিশা পাঠ করে উঠলাম কিন্তু মনটা বিষণ্ণ, মনটা ভালো লাগছে না, বা এটা করে উঠলাম কিন্তু সেরকম, বা দীর্ঘদিন ধরে করছি, নাম হোক জপ হোক, কিন্তু সেরকম ফল পাচ্ছি না। তো ওপর ওপর করছি, আমাদের শরীর করছে, কায় মনোবাক্যে বলা হয়, তো সেটা হচ্ছে না। মনের মধ্যে মনের শব্দ আলাদা, মনের ভাষা আলাদা, এটা শুধু বৈখরিক স্তরে থেকে যাচ্ছে, মানে শুধুমাত্র শব্দ উচ্চারণ করছে ওইটুকুতেই থেকে যাচ্ছে। তো সেটার থেকে যে রসটা উৎপন্ন হচ্ছে, ভেতরে যে রস উৎপন্ন হচ্ছে বা ভেতরে আমাদের অনুভব বা অনুভূতি যেটা হচ্ছে সেটা তো আলাদা হয়ে যাচ্ছে, কেননা আমাদের মনের ভাষাটা তো আলাদা হয়ে যাচ্ছে, দুটো তো এক হচ্ছে না। দুটো যখন এক হবে, এটার সাথে ওটা যখন কানেক্টেড হয়ে যাবে, তখন একটা অপূর্ব সুন্দর আমরা আনন্দ লাভ করতে পারবো।
তো সব জায়গাতে বলা হচ্ছে শ্বাসে শ্বাসে নাম করো। তো সেভাবে সেটার পদ্ধতি আছে, অবশ্যই সেটার পদ্ধতি আছে। তো জেনে নিয়ে করাটাই সব থেকে বেশি ভালো। তো মনের মধ্যে যখন হাজারটা বিচার চলতে থাকে, হাজার রকম কথাবার্তা হতে থাকে, তো একটার পর একটা, একটার পর একটা মনের মধ্যে চলছে, আর মুখে আমি হনুমান চালিশা উচ্চারণ করে যাচ্ছি, তাতে লাভ কী? বিশেষ কিছু লাভ হচ্ছে না। তবুও অনেক মহাপুরুষরা বলেন যে ঠিক আছে করো, ওইভাবেই করো, করো তো। ওইভাবে করতে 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 আস্তে আস্তে সেটা অনেক সময় লাগে, অনেক সময় সাপেক্ষ। ওই বলা হচ্ছে যে জেনে আগুনে হাত দাও, না জেনে আগুনে হাত দাও, হাত পুড়বেই। তো অল্প ধীরে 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 কত জন্ম লেগে যাবে ওইভাবে তার ঠিক নেই, অনেক সময় লাগে, আস্তে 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 কাজ হয়। কিন্তু যখনই মনের সাথে একসাথে যুক্ত হয়ে যায়, কায় মনোবাক্য যেটা বলা হচ্ছে, একসাথে যখন আমাদের তিনটে কানেক্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা যেটা বলছি, যেটা ভাবছি, মনের মধ্যে যে শব্দগুলো আসছে এবং ভেতরে যে আমাদের অনুভব বা অনুভূতি হচ্ছে, সব যখন একসাথে মিশে যায় তখন সেই আনন্দটা আমরা পাই। তো হনুমানজিকে আমরা দেখছি যে সুন্দরকাণ্ডে বলছেন যে কার্যসিদ্ধি অবশ্যম্ভাবী, কেননা আমার মন প্রসন্ন হচ্ছে। তাও নিজের মনই যখন শুদ্ধতার দিকে যত বেশি পিউরিফাই হতে থাকে, তখন নিজের মনই একটা সময় বলে দিতে থাকে যে হ্যাঁ এটা করো, এটা করো না, মানে বুদ্ধি সেইভাবেই আপনাকে ডাইরেকশান দেবে যে এটা করো, এটা তোমার জন্য ভালো, এটা ভালো নয়, না এদিকে যেও না। তো ভেতর থেকেই একটা সাড়া পাওয়া যায়। তো এখানে কাঞ্চন আমাদের হয়েছিল কুমতি নিবার সুমতিকে সঙ্গে অবধি। এরপর কি আছে? কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র ঔধজা বিরাজৈ, কাঁধে মুজ জনেউ সাজে। কাঞ্চন বরণ, তার বর্ণ কাঞ্চন বর্ণ, অর্থাৎ কাঞ্চন মানে সোনা, সুবর্ণ। হনুমানজির যে গাত্রবর্ণ, তো মানে হনুমানজির গাত্রবর্ণ শাস্ত্রে উল্লেখ পাওয়া যায় অনেক জায়গাতে তার রং কাঞ্চন বর্ণ বলা হয়েছে। মহাভারতেও বনপর্বে ভীমসেনের সঙ্গে যখন হনুমানজির সাক্ষাৎ হচ্ছে তখন হনুমানজির গায়ের রং পিঙ্গল বর্ণ বলা হয়েছিল। হনুমানজি আবার দেখা যাচ্ছে আমরা যদি সংকটমোচন হনুমান অষ্টক পড়ি, সেখানে আমরা দেখব লাল দেহ লালি লাসে অরুধরি লাল লগুর বজ্রদেহ দানব দলন জয় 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 কপিসুর। তো কখনো তাকে দেখা যাচ্ছে শ্বেত বস্ত্র পরিধান করছেন।
কখনো দেখা যাচ্ছে শ্রীরামজি এবং লক্ষ্মণজির সঙ্গে যখন তার দেখা হচ্ছে, সাক্ষাৎ হচ্ছে, তখন হনুমানজি ব্রাহ্মণের বেশ ধারণ করে আছেন। তখন তিনি ব্রাহ্মণের বেশ, যেটা শ্রীরামচন্দ্রের খুব ভালো লেগেছিল। তো কখনো আবার তিনি অন্যরকম বেশ ধারণ করছেন। তো যখন যেরকম প্রয়োজন তখন তিনি সেরকম করছেন। তো এই যে কাঞ্চন বর্ণ, সুবর্ণ বা সোনাকে খুব শুদ্ধতার প্রতীক বলে মানা হয়, হনুমানজি শুদ্ধতার প্রতীক, সেই হিসাবে তাঁর এই বর্ণ কাঞ্চন বর্ণ। এবং এই যে রংটা, সোনার এই রংটা পঞ্চতত্ত্বের, যেহেতু পঞ্চতত্ত্ব তার কাছে নতমস্তক হয়ে থাকে হনুমানজির কাছে, সেই হিসাবে এটা এই যে রংটা পৃথিবী তত্ত্বের প্রতীক হিসাবে কাজ করে। আর এই সুবর্ণ সোনার যে বরণ, এটা শুদ্ধতার প্রতীক বলে মানা হয়। কাঞ্চন বরণ, আমরা বলি না খাঁটি সোনার রং, একেবারে সেই খাঁটি, সেই শুদ্ধতা, যার মধ্যে কোনো রকম কোনো ভেজাল নেই। তো সেই রকম বোঝাতে গিয়ে এখানে তার যে বর্ণ সেটাকে বোঝানো হচ্ছে এখানে কাঞ্চন বর্ণ। তাহলে এখানে আবারও ওই একই কথা, হরহু কালেশ বিকার, আমার এই বিকারগুলোকে হরণ করে নিলে তবে না আমি শুদ্ধ হতে পারবো। তো আমি যদি শুদ্ধতার চর্চা করি, শুদ্ধতার আলোচনা করি, তো অটোমেটিক আমার মনের মধ্যে তো সেটার প্রভাব পড়বেই। শুদ্ধ শুদ্ধ বলতে বলতে বা শুদ্ধতার আলোচনা করতে করতে, শুদ্ধ কোনো কিছুর কথা ভাবতে ভাবতে আমাদের ভেতরেও সেটার একটা ছাপ পড়ে। যেটার চর্চা করা যায়, এটা বিজ্ঞান তাই বলে যে যেটার চর্চা করা যায়, যেটাকে নিয়ে আলোচনা করা যায়, সেটার একটা প্রভাব পড়ে। এবং যেটা আমার থেকে যে ইয়েটা বেরোচ্ছে সেটাই আমার দিকে রিটার্ন করে দেয় ইউনিভার্স। তো আমি কিসের চর্চা করছি? শুদ্ধতার। ওই কারণে পরনিন্দা পরচর্চা করতে বারণ করা হয়, যে সেটা আরও যত বেশি আমরা অন্যের দোষ নিয়ে আলোচনা করব, তো সেটার প্রভাব আমাদের উপরে পড়বে। আর গুণ নিয়ে আলোচনা করলে গুণের প্রভাব পড়বে। তো এখানে যেহেতু শুদ্ধতা নিয়ে আলোচনা করা হচ্ছে, অবশ্যই সেটার প্রভাব পড়বে। নিজেকে শুদ্ধ করতে গেলে, নিজেকে পিউরিফাই করতে গেলে অবশ্যই এটা, এই কারণের জন্য হনুমান চালিশার উপরে এত জোর দেওয়া হয়। এবং এখানে তুলসীদাসজি ওই যে বললাম সম্পূর্ণ যৌগিক টেকনিকে বা যৌগিক আঙ্গিকে এটাকে সাজিয়েছেন, যে নিজের যে ক্ষেত্র বা যে জমি ঈশ্বর দিয়েছেন সেটাকে আগে আগাছা মুক্ত করা বা আগে সেটাকে পরিষ্কার করে নেওয়া। তো কাঞ্চন বর্ণ, হনুমানজির বর্ণ হচ্ছে কাঞ্চন বর্ণ। বিরাজ সুবেশা, সুবেশ। আমরা কি করি, খুব নকল বেশ ধারণ করি, আমরা যেটা নই সেটা সাজতে চাই, সেটা দেখাতে চাই। তো সেটা করতে গিয়ে আমরা অনেক রকম রোগ ব্যাধিতে আক্রান্তও হয়ে যাই। প্রথমে সেটা মনের মধ্যে জমে, আবার তারপর সেটা আস্তে আস্তে শারীরিক দিকে আসতে শুরু করে।
যেটা নই আমরা সেটা দেখাতে চাই বা আমরা সেটা সাজতে চাই। তো জীবনটা গো অ্যাজ you like নয়, যেমন খুশি তেমন সাজো নয়, আমি যেমন, আমি যেটা, আমি সেটাই থাকার চেষ্টা করব। তো সেই জন্য সুবেশ, আমি গেরুয়া ধারণ করলাম, কিন্তু আমার মনে ত্যাগের কোনো ইচ্ছাই নেই, কোনো কিছুই আমার ত্যাগ করতে ভালো লাগে না, আমার ভোগের দিকেই বেশি নজর। তাহলে আমার ওই গেরুয়া ধারণ নিরর্থক। তাহলে আমি গেরুয়া ধারণ করলাম কেন? আমি সন্ন্যাসীর মতন বা সাধুর মতো সাজলাম, তাহলে কি আমি সাধু হয়ে গেলাম? তা তো না। তো হনুমানজির এই যে সুবেশ, যেমন দরকার, যেখানে যেটা যে আমার জন্য উপযুক্ত যেটা, সেই বেশ ধারণ করা, যেমন আমি সেরকমই, নতুন করে অন্য কিছু সাজা নয়, আমার জন্য যে বেশ উপযুক্ত সেই বেশই ধারণ করা, অন্য কোনো কিছু সাজা নয়, সেজে থাকা নয়, কৃত্রিমতা নয়, অনুকরণ নয়, অনুসরণ। তো কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, কানে কুণ্ডল ধারণ করে আছেন। বলা হয় এটা প্রভু শ্রী রামচন্দ্রের যে নাম, সেটাই তার কানে কুণ্ডল রূপে অবস্থান করে তার কর্ণের মধ্যে সমানে সেটাই তিনি শ্রবণ করছেন, সেটাই যেন কুণ্ডল হয়ে তার কর্ণকে বেষ্টন করে রয়েছে। কুঞ্চিত কেশা, ঘুংরালে বাল যেটাকে বলা হয়, এটা একটা সৌন্দর্যের দিক থেকেও যেমন, আবার কুঞ্চিত কেশকে মনে করা হয় যে মোক্ষ বা মুক্তি নিয়ে চলে যাওয়া নয়, থাকা, থেকে প্রভুর সেবা করা, এর প্রতীক মনে করা হয়। যে না চলে যা, একবারে কাজ মিটিয়ে চলে যাব না, এখানে প্রভুর দূত হিসাবে বারবার তিনি বলছেন রামদূত রামদূত রাম কাজ, তো সেই কাজ করার জন্য, তার সেবা করার জন্য তিনি এখানে থেকে যাচ্ছেন, যা একেবারে চলে যাওয়া নয়, থাকা, থেকে প্রভুর সেবা করা। তাহলে এটা হচ্ছে কুঞ্চিত কেশা। হাত বজ্র ঔ ধ্বজা বিরাজে, কাঁথে মোজ জনেও সাজে। হাত বজ্র, যে হরিনাম কেবল মুখে রাখলে তো হবে না, সংকল্প নিতে হবে তার কার্য করার জন্য। হনুমানজির জগৎকে জানালেন যে প্রভুর কাজ করার জন্য বজ্র সমান হাত হতে হবে এবং সংকল্পের দৃঢ়চিত্ত হতে হবে। যখন মৈনাক পর্বত কে সমুদ্র বলছে যে হনুমানজিকে একটু কিঞ্চিত বিশ্রাম দাও, রামদূতকে আসতে দেখে বলছেন, তখন হনুমানজি হাত জোর করে বলছেন যে না ভাই, এখন আমি বিশ্রাম নিতে পারবো না, রাম কাজ যতক্ষণ না সমাপ্ত হচ্ছে, সম্পন্ন হচ্ছে, ততক্ষণ আমার বিশ্রাম নিয়ে আমি বিশ্রাম নিতে পারবো না। তার নিজের কাজে দৃঢ় সংকল্প, দৃঢ়তা এই বজ্রের প্রতীক, এবং এই যে ধ্বজা, এটা কীর্তির প্রতীক, যশের প্রতীক।
এবং এটা শেপটা কিসের? পিরামিডের মতন। পিরামিড যে কোনো কাজে কিন্তু সফলতা দেয়, বিশেষ মনোবাঞ্ছিতের ক্ষেত্রে, যে কোনো অসাধ্য সাধনের ক্ষেত্রে অসম্ভব সম্ভব হয়ে যায়। ওই জন্য বলা হয় সুঘটিত ঘটনা অঘটনা বিঘটনা। হনুমানজি অসম্ভবকেও সম্ভব করে ফেলতে পারেন, অসম্ভবকেও তিনি সম্ভব করে ফেলতে পারেন। সেই কারণের জন্য বলা হয় যে कौन सा संकट मोर गरीब को जो तुमसे नहीं जात है टारो, बेगी हरो हनुमान महाप्रभु जो कुछ संकट होए हमारो। बेगी हरो हनुमान महाप्रभु जो कछु संकट होए हमारो।
को नहीं जानत है जग में कपि, संकट मोचन नाम तिहारो, संकट मोचन नाम तिहारो।
কে জানে না যে সংকট মোচন তোমার নাম? কো নেহি জানত হ্যায় জগ মে কপি সংকট মোচন নাম তিহারো। তোমার নামই তো সংকট মোচন, তুমি যদি সংকট থেকে মুক্ত না করো আর কি করবে? বেগি হারো হনুমান মহাপ্রভু যো কছু সংকট হয়ে হামারো। তুমি হরণ করে নাও, আমি দিতে পারছি না, আমার থেকে এই সংকট যাচ্ছে না, সেই কারণের জন্য তো আমি তোমাকে হরণ করতে বলছি। সেই জন্য তো হরণ অর্থাৎ নিয়ে নেওয়া, চুরি করে নেওয়া, যেটা আমরা তপোভূমি নর্মদাতে দেখছি না যে মহাদেবকে দুঃখ তস্কর বলা হচ্ছে। তস্করকে যে চুরি করে নিয়ে যায়, হরণ করে নেয়, বলে কয়ে করে কি হ্যাঁ আমি অমুক দিন অমুক সময় আসবো চুরি করতে, তা তো নয়। কখন দেখা গেল বলতে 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 নেই, মন প্রসন্ন হয়ে গেল, হালকা হয়ে গেল, আর কষ্ট লাগছে না। তো সারাদিন কষ্ট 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 না বলে যদি আমরা তার কাছে প্রার্থনা করি এবং ক্ষমা চাই, আমরা সেখান থেকে অবশ্যই রিলিফ পাবো। পদ্ধতি বা প্রসেস অনেক আছে, কিন্তু সাধারণভাবেও আমরা যদি বলি যে বেগি হরো হনুমান মহাপ্রভু যো কছু সংকট হয়ে হামারো, যা কিছু মেনশন করছে না তো যে এই এই সংকট, যে কোনো রকমের কিছু, সেই জন্যই তো বলছে কো নেহি জানত হ্যায় জগ মে কপি সংকট মোচন নাম তিহারো। কে জানে না যে তোমার নাম সংকটমোচন। এবং এইটার জন্যই বলছে হাতে কীর্তির পতাকা এবং বজ্র সংকল্প, বজ্র সমান হাত এবং সংকল্প চাই, রাম কাজ অর্থাৎ সত্যের সঙ্গ দেওয়া, মুখে রাম নাম করা, তবেই না প্রভুর প্রেম আসবে। হাতে বজ্র। আরেকটা জিনিস হচ্ছে শ্রী হনুমানজির হাত বজ্র সমান, দৃঢ় সংকল্পবদ্ধ, সত্যের ধ্বজা, যেটা দুর্বলের হাতে শোভা পাচ্ছে না, বলবানের হাতে শোভা পাচ্ছে। চাই বজ্র সমান হাত, আর যার জন্য সত্যের ধ্বজাটা সুরক্ষিত থাকবে, সেটা সত্যের ধর্মনিষ্ঠার।
রামই সত্য, রামই সত্য সংকল্প। তো তখন হনুমানজির হাতে এই কারণের জন্য এই ধ্বজা কীর্তির প্রতীক। আমরা যেমন গাড়িতে কোনো নাম্বার বা লাইট বা প্লেট দেখে যাত্রীর সম্বন্ধে জানতে পারি, তো আগেকার দিনে রাজা, সেনাপতিরা, মন্ত্রীরা রথের ধ্বজা দেখে, তাদের যে রথের ধ্বজা সেটা দেখে তাদের পরিচয় পাওয়া যেত। হনুমানজির হাতের ধ্বজা শুধু সত্যের জয় জয়কার সূচিত করছে তা না, প্রভু শ্রী রামচন্দ্রের কীর্তিকেও প্রতিষ্ঠা করছে। তিনি বারবারই বলছেন রাম কাজ, রাম কাজ, অন্য কিছু বলছেন না, বারবারই বলছেন রাম কাজ। প্রভু শ্রী রামচন্দ্র নিজেও বলছেন যে তোমার মতন উপকারী, এরকম উপকারী আমার আর কেউ নেই, আমি তোমার কাছে ঋণী, এরকম উপকারী আমার কেউ নেই, তুমি কিভাবে করলে এটা? সীতামাতার সংবাদ নিয়ে এলো, লঙ্কা ই করে ফেললো, জ্বালিয়ে দিল। তখনও কিন্তু হনুমানজি নিজের কৃতিত্ব নিচ্ছেন না, বলছেন প্রভু এটা তো আমি তো শাখা মৃগ, এক ডাল থেকে অন্য ডালে লাফিয়ে লাফিয়ে চলে যাই। শাখা মৃগ, কাঞ্চনবরণ, সোনার মৃগ। তাহলে মা সীতা প্রভু শ্রী রামচন্দ্রের কাছে এক সেই স্বর্ণ মৃগ চেয়েছিলেন, কিন্তু ওটা তো নকল ছিল, মারিচ। তো প্রভু বলেছিলেন যে আমি দেব তোমাকে। তো সেই কারণেই কিন্তু তিনি আসল যে স্বর্ণমৃগ, অর্থাৎ হনুমানজি নিজেকে শাখামৃগ বলে পরিচয় দিচ্ছেন, আর তার বর্ণ হচ্ছে কাঞ্চন, সোনার মতন বর্ণ, তাই প্রকৃত এবং শুদ্ধতার প্রতীক তিনি। সেই কারণে যেন প্রকৃত যে স্বর্ণমৃগ তাকে প্রভু শ্রী রামচন্দ্র সীতামাতার কাছে পাঠাচ্ছেন। তো হনুমানজি বলছেন আমি তো শাখা মৃগ, আমার কতটুকু ক্ষমতা, যা হয়েছে সব তো আপনার কৃপাতে, আপনার আশীর্বাদে, আপনিই তো সব করেছেন, আমি কি করলাম? কেননা তিনি বারবারই বলছেন রাম কাজ, রামদূত। তা আমরা কিষ্কিন্ধা কাণ্ডে দেখছি যে বলছেন হনুমানজি যে যদিও আমার অবগুণের শেষ নেই, তবুও সেবকের পক্ষে শ্রী প্রভুর বিস্মৃতি হওয়াকে ঠিক কী প্রার্থনা করতে হবে বলে দিচ্ছেন এখানে। যদ্যপি নাথ বহু অবগুণ মোরে, সেবক প্রভু হি পড়েই জানি ভোরে। নাথ জীব তব মায়া মোহা, সো নিস্তরি তুমহারে হি ছোহা। তাপর মৈ রঘুবীর দোহাই, জানো নহি কছু ভজন উপাই, জানো নহি কছু ভজন উপাই। সেবক সূতপতি মাতু ভরোসে, রহহি অসচ বনই প্রভু পোষে। হে নাথ, যদিও আমার অবগুণের শেষ নেই, তবু সেবকের পক্ষে শ্রীপ্রভুর বিস্মৃতি হওয়াটা কি ঠিক?
আপনি যেন তাকে ভুলে যাবেন না। হে নাথ, জীব তো আপনার মায়াতে মোহিত, সে আপনার কৃপাতেই নিষ্কৃতি পেতে পারে। আর হে রঘুবীর, আপনার শপথ নিয়ে আমি বলছি, আমি সাধন ভজন কিছুই জানি না। সেবক প্রভুর আর সন্তান মাতার ভরসাতেই নিশ্চিন্ত থাকে। তো সেবকের প্রতিপালন প্রভুকে করতেই হয়, সেবকের প্রতিপালন প্রভুকেই করতে হয়। এই সকল কথা বলে বিহ্বল চিত্ত হনুমান শ্রী প্রভুর চরণে পতিত হলেন। আর প্রভু কি বলছেন যে শোনো কপি, শুনো কপি, জিও মানসী জানি উনা, তোমার মনে গ্লানিকে স্থান দিও না, দুঃখ করো না, দুঃখকে মনে স্থান দিতে নেই। তুমি তো আমার লক্ষণের থেকেও দ্বিগুণ প্রিয়, কেননা তুমি অনন্য গতি, তুমি আমাকেই তোমার গতি বলে জানো। কেন ভুলে যাই আমরা? হনুমানজি বলছেন আপনারই মায়ের প্রভাবে সব ভুলে আমি ঘুরে বেড়াচ্ছি, তাই আমার নিজ প্রভুকেও আমার চিনতে বিলম্ব হচ্ছে, মায়ার প্রভাবে ভুলে গেছি। তো প্রভু বলছেন যে সো অনন্য যাকে অসীমতি না টারই হনুমন্তা ময়ে মই সেবক সচরাচর রূপ স্বামী ভগবন্ত। হে হনুমান, অনন্য সেই যে যখন কেউ চিত্ত বৈকল্যের শিকার হচ্ছে না, নিশ্চিতভাবে যে জানছে বা বুদ্ধি রাখছে যে সেবক সে আর এই বিশ্ব চরাচর তার প্রভু শ্রী ভগবানেরই একটা রূপ মাত্র। এইবারে যেটা আমি বলছিলাম, ধূপ দ্বীপ জেলে বসা হনুমানজি কে আমরা দেখছি যে তিনি সুগ্রীবের সঙ্গে, বানররাজ সুগ্রীবের সঙ্গে প্রভু শ্রী রামচন্দ্রের যে একটা বন্ধন সুনিশ্চিত করলেন, তাদের মধ্যে দেখা সাক্ষাৎ সংবাদ বিনিময় করিয়ে দিয়ে, এবং তখন কিন্তু তিনি অগ্নিকে সাক্ষী রাখলেন। অগ্নি সাক্ষী রেখে মৈত্রীর প্রতিজ্ঞাও তিনি করিয়ে নিলেন। ওই জন্য যে কোনো কাজ আমাদের বলা হয় নাম জপ পুজো পাঠ অগ্নি সাক্ষী রেখে করতে বলা হয়। তো হনুমান চালিশা যখন পাঠ করছেন আপনারা, আপনাদের পক্ষে সম্ভব হলে প্রদীপ প্রজ্বলিত করে বসতে পারেন, কিন্তু সেই প্রদীপে ততটাই ঘি বা তেল দেবেন যেটা একবারে মানে যতক্ষণ আপনি পাঠ করবেন ঠিক আছে প্রজ্বলিত রইল, তারপর কিন্তু ওটাকে আর নিভিয়ে দেবেন না, যতক্ষণ জলে জ্বলতে দেবেন। তো সেরকম যতটাই আপনি অ্যাফোর্ড করতে পারবেন আপনি ততটাই ওর মধ্যে তেল বা ঘি দেবেন। আপনার সম্ভব না হলে আপনি একটা ধূপ অন্তত জেলেও বসতে পারেন। যে ধূপে বাঁশের কাঠি ব্যবহার হয় না সেই ধূপকেই অতি উত্তম বলা হয়, অর্থাৎ নরম পাকের যে সমস্ত ধূপগুলো সেগুলোকেই অতি উত্তম বলা হয়। এইবারে তাহলে এখান থেকে আমাদের কেমন বেশ ধারণ, শুদ্ধতার প্রতীক হিসাবে আমাদের এখানে কাঞ্চন বরণ শুদ্ধতার বেশ ধারণ, সুবেশা অর্থাৎ সুবেশ যেটা আমাদের জন্য মঙ্গলজনক এবং কোনো কিছু দেখানো নয়, আমি যেমন আমি যেটা, কোনো কিছু সেজে থাকা নয়, যেমন আছি সেরকমভাবেই নিজেকে রিপ্রেজেন্ট করা।
তো কাঞ্চন বরণ বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্চিত কুসুম, নিজের কাজে নিজের সংকল্পে দৃঢ় থাকা। হাত বজ্র ঔধ্বজা বিরাজে কাঁধে মৌজ জনেউ সাজে, কাঁধে মুজ যে এক প্রকারের ঘাস হয়, সেই ঘাসের জনেউ অর্থাৎ উপবীত ধারণ করে আছেন হনুমানজি। এটা ব্রহ্মচর্যের প্রতীক এবং মনে করা হয় যে তিনি বৈরাগ্যের প্রতীক। মুজ নামক ঘাসের যে যজ্ঞোপবীত ধারণ করে আছেন। তো এখনও অনেক মহাত্মাকে চিত্রকূট বা অযোধ্যাতে দেখা যায় যারা এরকম ঘাসের যজ্ঞোপবীত ধারণ করে রয়েছেন। হনুমানজি এরকম মুজ ঘাসের যজ্ঞোপবীত ধারণ করে আছেন। তো এরপরে আমরা পাবো যে শঙ্কর সুবন কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন, কিন্তু সেই জায়গাটায় আজকে আসবো না, সেটা আসবো এর পরের পাঠে। তাহলে আমরা যখন পাঠ করব, আমাদের তার আগে দরকার হলে আমরা এক গ্লাস জল ধীরে ধীরে পান করে নিতে পারি, চোখে মুখে জল দিয়ে নিতে পারি, ইচ্ছে হলে হাত মুখ ভালো করে ধুয়ে নিতে পারি, যাতে আমাদের মনটা স্থির হয়। এবং দরকার হলে আমরা একটু খোলা জায়গায় একটুখানি জানলা ভালো করে খুলে আলো হাওয়া একটু গায়ে লাগিয়ে নিতে পারি। খুব অশান্ত যখন, তখন আপনারা হনুমান চালিশা সেই সময় একটু একটু স্থির হয়ে নিয়ে করলে ভালো হয়, তাতে মনটা ভালো করে বসে। আজকের পাঠকে দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। জয় সীতারাম, জয় হনুমান, জয় সীতারাম, জয় হনুমান, জয় সীতারাম, জয়।